তাইনে আমরার বিল্ডিংটা আনবক্সিং করা অর বন্ধুরা। সবে তো সবতা আনবক্সিং করইন, আইজকু আমরা বিল্ডিংটা আনবক্সিং করতাম। ও দেখরায়নি উপরে, উপরে সব উঠছইন গিয়া। আর ও দেখরায়নি খুব সুন্দর অইছে কামটা। ও দেখরায়নি ওই সাইড রইছে, ও সাইডে উঠাইবা, এখন নেট উঠি যিবো উপরে দিয়া, উপরে দি নেট উঠবো। আর মানে এই সাইড খুব কেয়ারফুল অইয়া করতে লাগছে কাম আমরার। আরে নেট লাগাইলে আসলে হো নেট খুলটা, নেট খুলা অর অবশ্যই মানে ফাইনালি আমরা বিল্ডিংটা সুন্দর মতো দেখতাম পারমু। ও দেখরায়নি ও নেট জমানি অর এখন বর্তমানে। আর ও উপরে তো নেট টানিতরা, আর ও দেখরায়নি নাশ বারর। মাশাআল্লাহ, খুব সুন্দর অইছে, আল্লাহ দিলে কামটা নেটর ভিতরে করছে। ও দেখরায়নি এই সাইড, এই সাইড মানে দুইটা অই গেছে ডিজাইন, আর নিচর একটাও মানে ডালাই দিয়া তোয়া। ও দেখরায়নি নাশ খুব সুন্দর অইছে, নাশটাও পারে মানে খুব সুন্দর অইয়া সুজা অইয়া অইছে, দেখতে খুব ভালা লাগলো নাশটা, কইলাম তে সবার সাথে শেয়ার করি। ও নেট টানিয়া তুলা অর, নেটটা মানে উপরে তুলা অর, আর ও অইলো মানে বিল্ডিংর পিছন সাইড। আর ও রইছে মানে ওখান রইছে থুড়া প্লাস্টার বাকি। আর কিলা লাগলো আমাদের কাজগুলা অবশ্যই জানাইবা, আমরার কাম ইতা অইছে নি অবশ্যই জানাইছেন বন্ধুরা। আর ও মিস্ত্রি অকলেও আস্তে আস্তে লামরা, নেট ফাইনালি উপরে উঠানি অই গেছে। আর কিলা লাগলো অবশ্যই জানাইবা বন্ধুরা, ভালা লাগলে তো সবে কমেন্টো জানাইও কিলা অইছে আমরার কাম। শেষ, ফাইনালি নেট উঠাইলিছে।